গোপন কথা ওই স্যারের হাতে আমি কইবারও পাইলাম না ভালো করে, তোমার কাছে আমি কই।
হ্যাঁ বলুন।
এই মাসিকের সমস্যা, আমার মাসিকের সমস্যা হচ্ছে, এটা ক্লিয়ারও না
আচ্ছা, কার আপনার?
আমার। হ মাগো,
আচ্ছা, আপনার আপনার বয়স কত?
বয়স মোটামুটি পঁচপান্ন ষাট হবো, পঁচপান্নই হবো।
আচ্ছা
তাহলে মাসিক ক্লিয়ার না মা, এটা তাহলে কি করা লাগবো, কি ওষুধ খা লাগবো কষা দেখি এলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার আমাদের এখানে আছে, ওষুধ আছে। ওটা ও- এটার সাথে কি ওটাও দিয়ে দেবো আপনাকে তাহলে?
আর মাগো মাসিকের টাইম হলে হারে হাই রে পেটের মধ্যে কামড় দেয় গো, পেট নিয়ে দুইটা থাকি, আবার কামড় পেটের মধ্যে দেয়।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
জালও বেশি করে আমরা তো বাড়তে খাই না, জাল কম খাই, তাও পেটের মধ্যে বিষা।
আচ্ছা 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 ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, কমে যাবে।
এই ছয় মাস পরে পরে আরো ইয়াবা হওয়া যায় গো মা, ছয় মাস পরে পরে মুহের মধ্যে যদি খাও একটা দানা, মুহের মধ্যে একটা দানাও দিবার হয় না। ছয় মাস পরে পরে একবার বিছনায় পড়ে যায় গা, আবার এই যে ডাক্তারখানা যায় ওষুধ পানি ওরা যায় দেয়, অগ্রম পগ্রম খাই, ভালো একবার না।
হ্যাঁ
আর মাসিক খেবা করে ভাঙ্গি না, ক্লিয়ার ভাঙ্গা যে সাপ হয়ে যাবো, এই সাপইও না, থাইকাই যা থাইকাই যা।
হ্যাঁ,
তাহলে আবার থাইকা গেলে হারে আমি কিবা করে থাকবো ক মাগ, আমার আর দুঃখের আর সীমা নাই।
ঠিক আছে, ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা,
হ্যাঁ বলুন।
কি করা লাগবো এখন, কি খামো?
হ্যাঁ আপনাকে আহ, ওষুধগুলো বলে দিয়েছে না, ওগুলো খেতে হবে আপনাকে, ঠিক আছে?
সকালে ঘুমে থেকে উঠেই খানাবো,
হ্যাঁ হ্যাঁ
আবার রাতেও খানাবো, দুই টাইম না তিন টাইম?
হ্যাঁ হ্যাঁ, এ, আহ, কোনোটা তিন টাইম খেতে হবে, কোনোটা দু টাইম খেতে হবে।
দুই টাইম তিন টাইম।
হ্যাঁ, লিখে দেওয়া হবে আপনাকে, বলে বলে দেওয়া হবে আপনাকে।
মাগো তোমার হাতে কথা কয়া খুব ভালো ঠেকলো,
হ্যাঁ বলুন।
মাগো তোমার হাতে কথা কয়া খুব ভালো ঠেকলো। আমার আমার মাও গো, আমার মা বাইসা থাকলে আজকে, আমার মা আড়াইছে চ্যাংরা মা, বড় একটা বিডিয়া ছিল আমার, মারা গেছে, তোমার নাগালি কথা কইছে, মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন এলকাই থাকি, জামাইটাও আসে না দেখবার নিগে, মেয়েটা তো চলেই গেছে। এখন আর বগলে মানুষ আসি না, আর মানুষ নাই।
ও, আপনার মেয়ে আসে না দেখতে আপনাকে?
মাগো মারা গেছে।
ও,
মাগো মেলা কথা কইলাম, খারাপ টারাপ পাইও না।
না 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 না, খারাপ হবে না।